সুফি হওয়া ভালো জিনিস। সুফি আর সুফিবাদ কি এক? সুফি কি? সুফ থেকে সুফি। আউলিয়া কেরাম দরবেশরা পশমি কাপড় পরতো, এর জন্য তাদের নাম হয়েছে সুফি। বা দিলকে সাফ করতো, সাফ সাফাই থেকে সুফি, এতে সমস্যা নাই। কিন্তু সুফিবাদ তো মানে সুফিদের মতবাদ। তো ইসলাম তো পূর্ণাঙ্গ জীবন বিধান, এখানে কি অন্য কারো মতবাদ চলে? আমাদের এই বক্তব্য অনেক নির্বোধ মৌলবী বুঝে নাই, বলতে শুনি সুফিবাদকে অস্বীকার করে। সুফিবাদ একটা শেরকি মতবাদ। যত সুফিবাদী বাংলাদেশে আছে এগুলোর যদি সুপারগুলো দিয়া গাট্টা বানায় আমার সামনে দেন, সুফিবাদকে প্রমাণ করতে পারবে না, বরং সবগুলোর উপর দোররা ওয়াজিব হবে। কোথায় কখন বসতে চাই ভণ্ডপীর সুফিবাদীরা, প্রস্তুত আছি আমি। তবে এই বিচি টাইপের ছুটকু ফুটকু শিকি আদমি পাশিকার সাথে আমার দরকার নাই। ওগুলো আমার first base, second base, third base যারা আছে গবেষণা পরিষদে, তারাই যথেষ্ট। গাউসে পাক শেখ আব্দুল কাদের জিলানী কি সুফিবাদ প্রচার করছেন না তাসাউফ? তার প্রমাণ গুনিয়াতুত তালিবিন, সুন্নতের বাইরে কোনো কথাই নাই। হাজার শেখ মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ কি সুফিবাদ প্রচার করছেন না তাসাউফ? ওনার কিতাবগুলো দেখেন, মাকতুবাতে সাদি, মাকতুবাতে দু সাদিতে মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ অনেক কৌল আসছে, ওগুলো দেখেন। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ কি সুফিবাদ প্রচার করছেন না তাসাউফ? তার প্রমাণ ওনার মাকতুবাত। বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ কি সুফিবাদ প্রচার করছেন না তাসাউফ? সুফিবাদ প্রচার করছে মহিউদ্দিন ইবনুল আরাবির পরবর্তী কিছু বিচ্যুত বিকৃত অনুসারী। ওই সুফিবাদটাই পরবর্তীতে সর্বেশ্বরবাদিতা ওয়াহদাতুল উজুদ নামে জঘন্যতম শিরক উম্মাহের মধ্যে প্রবেশ করাবার চেষ্টা করছে, যা আল্লাহওয়ালা বুজুর্গ হক্কানি তরিকতপন্থীগণ দুই হাতে প্রতিহত করছেন। অতএব তাসাউফের সাথে আমাদের বিরোধ নাই। তাসাউফ বাদ দিলে আপনি খাঁটি মুসলমানই হইতে পারবেন না, কিন্তু সুফিবাদ হচ্ছে একটি বিকৃত মতবাদ। আর সুফি, হ্যাঁ আপনি সুফি ভালো মানুষ, পশমের কাপড় পরে ঘুরেন, সুফি হন, সমস্যা কি? লেটকা খিচুড়ি খাইবেন, গোস্ত খাইবেন না, স্প্রিংয়ের খাটে ঘুমাইবেন না, তক্তায় ঘুমাবেন, সমস্যা নাই। হ্যাঁ, তারপর প্লাস্টিকের স্যান্ডেল সাতবার জ্বালাই দিবেন, টুপি তিনটা ছিদ্র করবেন, করেন, এই সুফি হওয়াতে দোষ নাই। কিন্তু সুফিবাদ শেরকি মতবাদ। কিছু কোনো ব্যাঙ্গের মতো মৌলবি টলবি আছে, নেটে কি লেখে টেখে, আমি তো নেটই দেখি না, ওগুলো আমার ছাত্ররা জবাব দিয়ে দেয়। আমি বলি আমার দেশের সমস্ত ওলামায়ে কেরাম, জৌনপুর, ফুরফুরা, ওলামায়ে দেওবন্দ, আহলে সুন্নতল জামাত, আহলে হক, সকলকে এক হতে হবে শিরক আর কুফরের বিপক্ষে। এই ক্ষেত্রে আপোষের কোনো সুযোগ। সুফি হওয়া ভালো জিনিস। সুফি আর সুফিবাদ কি এক? কিন্তু সুফিবাদ তো মানে সুফিদের মতবাদ। তো ইসলাম তো পূর্ণাঙ্গ জীবন বিধান, এখানে কি অন্য কারো মতবাদ চলে?
আমাদের এই বক্তব্য অনেক নির্বোধ মৌলবী বুঝে নাই, বলতে শুনি সুফিবাদকে অস্বীকার করে। সুফিবাদ একটা শেরকি মতবাদ। এসব ক্ষেত্রে আমি অত্যন্ত কঠোর। বাদশাহ আকবরকে আমরা বলি মুঘল মুসলিম সম্রাট। বাদশাহ আকবরের যে মুসলমান বলবো ওইটাও তো কাফের। নওয়াজবিল্লাহ, সে দ্বীন এলাহিকে আবিষ্কার করছিল। এই যে সুফিবাদ, সুফিবাদ, ইসলাম তাসাউফকে স্বীকৃতি দেয়, সুফিবাদ বলতে কোনো কিছু ইসলামে।